তখন ছেলে মেয়ে জিজ্ঞাসা করে, মা পুজো হবে না, মা পুজো হবে না, তখন কেমন লাগে।
কলকাতার মানুষের মমতারা উঁচু দালান দিয়ে দিবেন।
বাংলাদেশ ছাড়া কি ওটা মুসলমানের দেশ, আমার হিন্দুর দেশ হয়ে তো আমরা পুজো পাচ্ছি না।
পুজোই যখন হলো না তখন কি বলবো, আর পুজো হলে পারে অনেক কিছু বলতাম, দিদির সুনাম দিদিকে মাথায় করে নাচতাম, এখন কিছু বলবো না।
মানুষের মনের কষ্টেও অভিশাপ হয়ে যায়।
গ্রামটা শহরের দিক থেকে উঠে যাচ্ছিল, শহরের লোক সেটা চায় না।
মনের ভিতর ভালো লাগে না, মনে হয় যে ওইখানে যাই, এইখানে আসি, এই জায়গা কান্না আসে।
আমরা এসেছি অনেক দূরের থেকে প্রতিমাটাকে দেখার জন্য, তাই এসে দেখছি এই পরিস্থিতি, তা আমাদের মনে যে কষ্ট এ ভাষায় প্রকাশ করা যাবে না। কিন্তু এই অনুষ্ঠানটা হলে বিভিন্ন জায়গার থেকে লোকজন আসতো, এলাকার সুনামটা হতো, প্রত্যেকে ভালো বলতো। গ্রামটা শহরের দিক থেকে উঠে যাচ্ছিল, শহরের লোক সেটা চায় না।
আর এইগুলো কি কেউ ভালো চোখে দেখছে
না? প্রত্যেকটা মানুষের মনে মনে হচ্ছে কষ্ট পাচ্ছে, কেউ কয়েকটা মানুষও ভালো চোখে দেখছে না। হিসাব মতো এখানে আসলে পরে এইসব পরিস্থিতি দেখে অটোমেটিক চোখের জল চলে আসে। যে হিন্দুদের শ্রেষ্ঠ অনুষ্ঠান সেটাই মানে মানে যা করলো এটার মানে বেদনাদায়ক, এর ভাষা মানে বলতে গেলে হারিয়ে যাচ্ছে।
পুজোই যখন হলো না তখন কি বলবো, আর পুজো হলে পারে অনেক কিছু বলতাম, দিদির সুনাম দিদিকে মাথায় করে নাচতাম, এখন কিছু বলবো না।
করতে পারিনি, এর থেকে লজ্জাজনক কিছু নেই।
কেনাকাটা হয়েছে? পুজোর শপিং হয়েছে?
বাড়ির কেউই কেনাকাটা করেনি
না। মা দুর্গা জলে গেলি ঘরে তা এসে দাইবেলাতে কি করবে, মিয়া অনুযায়ী হয়ে গেছে বুঝলে। মিয়ার দেশে এসে ভালো। এই যে টাউন এলাকায় অল্প জায়গার মধ্যে তারা কি করে করতেছে বড় বড় প্যান্ডেল।
এই পুজো দেখার জন্য তুমি কি জানো এই পুজো বন্ধ হয়ে গেছে?
হ্যাঁ শুনছি,
তাও দেখতে এসছো?
তোমার বয়স কত বললে? 95 হয়ে গেছে, তাও তুমি এই ঠাকুর দেখতে চলে এসছো?
হ্যাঁ চলে যাচ্ছি।
কিন্তু এই পুজো তো বন্ধ, তোমার মনের অবস্থা কি তাহলে বলো?
মনের অবস্থা তো সে তো খবর শুনি তো বলে কি মনে এত টাকা পয়সা খরচ হয়ে গেল, আমি পুজো হবে না।
আমি গাংনাপুর থেকে এসেছি।
গাংনাপুর? গাংনাপুর তো অনেক দূর।
হ্যাঁ, অনেক দূর তো, আরো দূরের থেকে লোক আসার কথা এই যে প্যান্ডেল বা ঠাকুরটা দেখতে।
ঠাকুর তো বন্ধ, পুজো তো হবে না।
ঘুরে যাচ্ছি, মনের এই যে দেখতে পারলাম না কিছু, এসে অনেক দূরের থেকে টোটো ভাড়া করে এসেছি, পুজো বন্ধ করে দিয়েছে।
আর এই তোমার বয়স কত?
60 বছর।
তোমরা 60 বছর বয়স, যদি পুজোটা হতো নিশ্চয়ই এটা রেকর্ড করা পুজো হতো, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ।
বহুত লোক আসতো,
হ্যাঁ, তাহলে বহুত লোক আসতো তোমাদের এখানে। তোমরাও তো কিছু একটা নিয়ে যেতে পারতে উপরে, যে আমরা সব থেকে বড় মা দুর্গা থেকে এসেছি।
হ্যাঁ,
ঠাকুর দেখতে।
তো ঠাকুর তো হচ্ছে না, পুজো তো বন্ধ।
তাও দেখতে এসেছি। ঠাকুরটা হচ্ছে না, আমার খুব মনটা খারাপ লাগে। ঠাকুরটা হলে ভালো লাগতো বিশাল।
আমাদের মনে আমাদের কিরম লাগতেছে, ছেলে মেয়ে গুলো বড় ঠাকুর শুয়ে রয়েছে, আর ছোট ঠাকুর পুজো করতে পারে, ছোট ঠাকুরের পুজো আমরা তো পারবো না। আমাকে একটা এরা করতে দিয়ে আমরা সবটাই শান্তি আছে।
এটা তো করতে দিল না, তো
দিল না। আর কলকাতা দেশে যাও, কলকাতার মানুষ মমতারা উঁচু দালান দিয়ে দিবেন। আমরা
থেকে যখন থেকে শুরু হয়েছে মাটির তৈরি হয়েছে, মাটি দিয়ে তৈরি, তখন দিদি বলতে ফটো তো ছাড়া হয়েছে মানে সবাই মানে ছবি তুলে নিয়ে যায়, চাই এই যে মিডিয়ারা নিয়ে যায়, ছেড়ে দিছে। সবাই জানছে যে বিশ্বের বড় পুজো হচ্ছে, দুর্গা ঠাকুরের পুজো হচ্ছে। কিন্তু যখন মাটির তৈরি হয়েছিল তখন এই ছবিটা ছাড়া হয়েছে, তখন মানা করতে পারতো যে না, এই পুজোটা করতে দেওয়া যাবে না, তোমরা আগে বেরো না, তাহলে এই পর্যন্ত ওই পর্যন্তই খরচা হতো বা ওই পর্যন্ত ক্ষতি হতো। কিন্তু এত টাকা খরচা করে আর এই যে এই ঠাকুরটা একদম মানে অল টোটাল রেডি হয়ে গেছে, এখন যে সে বন্ধ করে দিল, এটা কত ক্ষতি করলো লোকের, কতটা ক্ষতি। সমাজ থেকে এই ঠাকুর তৈরি হচ্ছে, আমরা রোজ আসি, বা আমাদের আশেপাশে যাদের বাসে ঝাড়ে বাঁশ আছে, এ আছে, সবাই সাহায্য করছে, দিচ্ছে, মা তৈরি হচ্ছে। আমাদের কত একটা আশা, গর্ব যে আমাদের ঠাকুর হচ্ছে। আমরা তো কল্যাণী, অত বড় পুজো দেখতে সবারই তো সামর্থ্য নেই, আর বা সবার যাওয়ারও মানে ক্ষমতা নেই। এবার হয়েছে যে গ্রামঘাটে বড় পুজো হলে আমরা মন ভরে দেখবো বা আনন্দ উৎসব করব, আমাদের মনে সেই একটা আশা ছিল, হ্যাঁ সেই একটা আশা ছিল। কিন্তু এই যে মাটির থেকে শুরু করে বা তার আগের থেকে যে তিলে তিলে ছেলে মেয়ের মতন মানে তৈরি করা হয়েছে, তার প্রতি কতটা কষ্ট। এই যে এখন যে পুজোটা বন্ধ করে দিল, এইটা আমাদের মনের ভিতরে কতটা কষ্ট জেগেছে, এটা মানে মুখে প্রকাশ করার মতো নেই। এখন আমাদের মানে বুক পুরোই ভেঙে গেছে। শুরু থেকে তৈরি আমাদের পাশেই হচ্ছে, আমরাও ছেলে মেয়ের মতো মায়া হতে জড়িয়ে আছে, ও শুয়ে আছে, ওর পাশে এসে কান্না করছি। এইবার ওই পুজোটা হতে দেয়নি, আমরা ছোট পুজো করব না। আমাদের এই যে কষ্টটা দিল, আমাদের সারা এই অঞ্চলের মানুষ কান্না কাটি, আমাদের ঘুম নেই, খাওয়া নেই, দিনে রাতে আমাদের কারো মন মাইন্ড ভালো নেই, ছেলে মেয়ের সঙ্গে স্বামীর সঙ্গে কোনোটাই সুখ শান্তি নেই, আমাদের কোনোটাই মন মাইন্ড ঠিক নেই, ঠিক মতো খেতে পাচ্ছি না, শুতে পাচ্ছি না, কোনো সময় ভালো লাগে না, মনের ভিতর ভালো লাগে না, মনে হয় যে ওইখানে যাই, এইখানে আসি, এই জায়গা কান্না আসে। এ কোনো রাজনীতি পুজোও নয়, কেন আমাদের গ্রামে পাড়ার পুজো তো আমরা জানি যে পুজোটা কিভাবে হচ্ছে, বাইরের লোকে না জানলেও আমরা জানি। আমাদের কিছু কিছু ছেলে পেলে বাইরে থাকে, তারা কিছু টাকা পয়সা দিয়েছে, বা নিজেরাই চাষবাসের টাকা, এই যারা একটু ভালো পর্যায়ে আছে তারা একটু বেশি দিয়েছে, যারা গরিব আছে তারা একটু কম দিয়েছে, এইভাবে এই পুজোটা তোলা হয়েছে। এবারে সম্পূর্ণ কাজ হওয়ার পরে এই যে বন্ধ করে দিল, এটাই অনেক মানুষের শোক, কি শোকের উপরে। হ্যাঁ, খাওয়া ঘুম, বিছনায় ঘুম আসে না, সারা
বলছি বাচ্চারা জামা কাপড়ের জন্য বা পুজো আবদার করেনি?
পুজো আবদার, এইখানে আসি, ঠাকুর দেখতে আসি, ঠাকুর দেখতে আসি, এইখান থেকে যখন বাড়ি যাই, এই পুলিশ আসে, এই অমুক আসে সমুক আসে, ঘুরে যখন বাড়িতে যাই তখন ছেলে মেয়ে জিজ্ঞাসা করে, মা পুজো হবে না, মা পুজো হবে, তখন কেমন লাগে, তখন এত মন খারাপ লাগে, ছেলে মেয়েরা কি বলবো, পুজোটা তো হওয়ারই পরিস্থিতি নয়, এই জন্য আমাদের মনটা পুরোই ভেঙে গেছে। যতই হোক দিদি তো আমাদের মার মতো, বা মেয়ে আমরা ওনাদের, কিন্তু ওই যে মা হয়ে একটা মা এই যে শুয়ে আছে, কিন্তু এই কাজটা উনি ঠিক করেনি। এই কষ্ট দিয়ে মানে মা হয়ে মা ছেলে মেয়ে সন্তানের কষ্ট কিভাবে দিতে পারে, সেও তো একটা মা, হ্যাঁ, তো এই কাজটা উনি ঠিক করেননি। এই যে সারা গ্রাম অঞ্চলের মানুষের মনে কারোর সাথে কারো দেখা হলে কোনো সেরকম কোনো কথাবার্তা নেই, এনে কি কারো মনে কোনো সুখ শান্তি নেই। কিন্তু দিদি এই জিনিসটা ঠিক করেনি। এই যে সারা এই যে বিশ্বের লোক, এই যে এই পুজোটা হলে সারা অঞ্চলের বা এই পশ্চিম বাংলার নাম হতো কত, কিন্তু উনি এই কাজটা ঠিক করেনি। মা এই যে শুয়ে আছে দেখে দেখে কত কষ্ট, উনিও মা, ওনার তো এইটা বুঝতে হতো যে এই সন্তানগুলো যারা কষ্ট করে করে এই জিনিসটা তৈরি করেছে বা এই যে টাকা পয়সা লাগিয়েছে, তাদের মনে তো একটা মানুষের অভিশাপ দিলেই অভিশাপ হয় না, মানুষের মনের কষ্টেও অভিশাপ হয়ে যায়। হ্যাঁ, এটা হয়ে যায় অরিজিনালে। আমাদের যে মনে যে কষ্ট জাগছে, এইটা কি অভিশাপ হয় না? হয়ে যায়, কিন্তু এরকম করতে নেই। কিন্তু দিদি বুঝলো না। হ্যাঁ, যে চাষিবাসী মানুষের কত কষ্টের টাকা, এটা উনি বুঝলেন।
আর এই যে
বাংলাদেশ হতে কিছু বাকি নেই, বাংলাদেশ হতে বাকি নেই।
মানে আলাদা না না
কেন বাংলাদেশ ছাড়া কি ওটা মুসলমানের দেশ? আমরা হিন্দুর দেশ হয়ে তো আমরা পুজো পাচ্ছি না, আমরা হিন্দুর দেশে তো বাস করি, তা আমরা তো পুজোই পাচ্ছি না, আমাদের তো পুজোই করতে দিচ্ছে না। তো এটা বাংলাদেশের থেকেই অধম, বাংলাদেশের থেকে কম কিছু কি?
পারে হ্যাঁ
বাংলাদেশে শান্তি ছিল, কেননা আমাদের ওইখানে আমরা হিন্দু কম মুসলমান বেশি, ওরা অত্যাচার করতো, সেটাও সয়ে নিতাম কি ওদের দেশ।
হ্যাঁ
হ্যাঁ, কিন্তু এটা তো সেই মুসলমানের দেশ নয়, কিন্তু কেন উনি এরকম
হ্যাঁ।
এটা সবার দেশ, ধর্ম সবার পালনের
করলেন?
আচ্ছা।
অধিকার ছিল, তা আমরা কি দোষ করলাম?
হ্যাঁ হ্যাঁ, আমরা কি দোষ করলাম? তাই নয়, ওই কল্যাণীতে কোথায় কোথায় মোবাইলে দেয় 100 ফুটেরও উপরে পুজো হচ্ছে, সেইখানে অল্প জায়গা, আমাদের এইখানে তো কত জায়গা। একবার ডিএম দিয়ে দেখতে পারতো কতটা জায়গা আছে কি আছে, উনি ডিএম এসে নিজে দেখতে পারতেন কতটা জায়গা কি রকম পরিস্থিতি, আসলেন না। বা ওই দিদি উপরের লোক দিয়ে দেখাতে পারতেন কি কতটা জায়গা কিভাবে পুজোটা হচ্ছে, সেটা করলেন না।